একটি গভীর গিরিখাত, দুপাশে দুটো ওয়াচ টাওয়ার। গিরিখাতের নিচে কি রয়েছে তা হাইলি ক্লাসিফায়েড, বলা যায় প্রায় শত বছরের রহস্য। পৃথিবীর লোকদের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে এই জায়গাটিকে। দুজন নামকরা স্নাইপারকে দায়িত্ব দেওয়া হয় দুটো ওয়াচ টাওয়ার পাহারা দেওয়ার জন্য। জনমানবহীন এই স্থানে এক বছরের জন্য একজন ব্যক্তি দায়িত্ব পায়। ব্যবহার করতে নিষেধ কোনো ধরনের তরঙ্গ ডিভাইস, শুধুমাত্র মাসে একবার রেডিওর মাধ্যমে জানতে হবে রিপোর্ট। আর হ্যাঁ, টাওয়ারের অপোজিটে থাকা লোকটির সাথে কথা বলা নিষেধ। এই দুজন কি একজন আরেকজনের সাথে কথা না বলে থাকতে পারবে? কি রয়েছে এই গিরিখাতের নিচে? কেনই বা এই স্থান এতটা ক্লাসিফায়েড? এই মুভিতে আরো রয়েছে প্রেম, ভালোবাসা, ভয় ও রহস্য। তা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য এক্সপ্লেন করব দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি সার্ভাইভাল মুভি যার নাম the Gorge. Welcome to Cine Story movie explain channel. তো শুরু করা যাক আজকের ভিডিও। মুভির শুরুতে ড্রেসার নামের এক মেয়েকে আমরা দেখতে পাই, যে কিনা দুই দিন ধরে একটি গুহায় লুকিয়েছিল। হঠাৎ করে সে দেখতে পায় দূরে একটি এয়ারপোর্টে প্লেন ল্যান্ড করে। প্লেন থেকে প্রেসিডেন্ট বের হওয়া মাত্র ড্রেসার স্নাইপার দিয়ে তাকে গুলি করে হত্যা করে। অন্যদিকে দেখা যায় লেভাই নামের একটি ছেলে নদীর পাড়ে বসে ডায়েরিতে একটি কবিতা লিখছিল। তখনই তার ফোনে একটি মেসেজ আসে, তাকে বেসে যাওয়ার জন্য মেসেজ করা হয়। তারপর সে সেখান থেকে মেরিন বেসে যায় ও বার্ট নামের একজনের সাথে দেখা করে। সে অফিসার তাকে জিজ্ঞেস করে, বলো তো আমি কে? তখন লেভাই বলে, যেহেতু এটি একটি মেরিন বেস, তাই অবশ্যই আপনি কোনো বড় মেরিন অফিসার। তখন বার্ট বলেন, তুমি কি সেই স্নাইপার যে দুইশো মানুষ মেরেছ? লিভাই বলে, আমি তার চেয়েও বেশি মেরেছি। তারপর বার্ট লিভাইকে একটি মিশনের প্রস্তাব দেয়, যেখানে তাকে একা এক বছর থাকতে হবে, আর সে রাজি হয়ে যায়। অপর দেশে দেখা যায় ড্রেসা তার বাবার সাথে দেখা করতে যায়। ড্রেসা তার বাবাকে বলে, আমার মিশন কমপ্লিট। এরপর সে তার বাবা উইলকে বুলেট কভারটি ফেরত দেয় আর বলে, এই হত্যার পর আমার কেমন যেন লাগছে। তখন উইল বলে, এজন্যই আমি প্রতিবার তোমার কাছ থেকে বুলেট কভার নিয়ে নেই, যাতে তুমি সব ভুলে যাও। তারপর ড্রাসা বলে, আমি আবার এক বছরের মিশনে যাচ্ছি। সিন পরিবর্তন হয়। আমরা দেখতে পাই লিভাই বিমান থেকে প্যারাশুট দিয়ে একটি জঙ্গলে লাফিয়ে পড়ে। ছয় ঘন্টা পর সে জেডি নামের এক ব্যক্তির সাথে দেখা করে। জেডি বলে, তোমাকে দেখে আমার ভালো লাগছে, এক বছর পর আমি কাউকেই দেখলাম। তারপর জেডি তাকে নিয়ে একটি খাদের পাশে বড় একটা ওয়াচ টাওয়ারের পাশে যায় আর বলে, এখানেই তোমাকে এক বছর থাকতে হবে, এখানে তুমি সব সুবিধা পাবে। লিভাই তখন সামনে থাকা আরেকটি টাওয়ার সম্পর্কে জানতে চায়। জেডি তখন বলে, সেখানে হয়তো কেউ আছে, বাট তোমাকে তোমার কাছ নিয়েই থাকতে হবে, তার সাথে যোগাযোগ করতে পারবে না।
লিভাই বলে, নিচে কি? জেডি বলে, এটাকেই নরকের দরজা বলা হয়, যেখানে মনস্টাররা থাকে। আর তোমার কাজ হচ্ছে প্রতি সপ্তাহে তোমাকে রিপোর্ট দিতে হবে যে তোমরা ঠিক আছো। যদি কোনো মনস্টার বের হয় তাকে হত্যা করতে হবে। লিভাই তাকে বলে, তুমি এত কিছু জানো কিভাবে? জেডি বলে, আমার আগে আসা এক ওয়াচম্যান আমাকে এসব বলেছিল। এটি একটি গোপনীয় জায়গা যা বিশ্বের চোখ থেকে লুকিয়ে রাখা হয়েছে। এমনকি প্রেসিডেন্ট পর্যন্ত জানেন না এই জায়গার খবর। এছাড়াও এর নিচে অনেক জায়গা রয়েছে যা ধ্বংস হলে পুরো জায়গাটি ধ্বংস হয়ে যাবে। আর এই গভীর খাতটির নাম গর্জ। আর তোমার দায়িত্ব একে সম্পূর্ণ নিরাপদ রাখা। লিভাই মোটামুটি সব বুঝে যায় আর জেডি তাকে অস্ত্র সম্পর্কে ধারণা দেয়। এরপর দিন জেডি সেখান থেকে চলে যায়। তাকে একটি হেলিকপ্টারে করে নিয়ে যাচ্ছিল। হেলিকপ্টারে থাকা লোক তার পরিচয় যাচাই করে ও তাকে মেরে ফেলে। আর এই কথা বার্টকে জানানো হয়। অন্যদিকে লিভাই টাওয়ারের সবকিছু চেক করতে লাগলো। প্রতিদিন সে অস্ত্র আর জ্যামার কাজ করে কিনা চেক করত আর রেডিওর মাধ্যমে কোম্পানির লোকদের সাথে কথা বলতো, কিন্তু তারা শুধু কাজ নিয়েই কথা বলতো। হঠাৎ করে সে দেখতে পায় টাওয়ারের সব ওয়াচারদের নাম ও তাদের মতামত, যারা কিনা সবাই এক্স স্নাইপার ছিল। আর এখানে উনিশশো চল্লিশ সাল থেকে একজন করে আসে। একদিন লিভাই তার কাজ নিয়ে ব্যস্ত ছিল। হঠাৎ করে সামনের দিক থেকে একটি শব্দ শুনতে পায়। সে দূরবীন দিয়ে দেখতে পায় সামনের টাওয়ার একটি মেয়ে কাজ করছে। মেয়েটিও বুঝতে পারে কেউ তাকে দেখছে। রাতে হঠাৎ করে স্বপ্ন দেখে লিভাইয়ের ঘুম ভেঙে যায়। সে ভয় পেয়ে যায়। দু সপ্তাহ পর ড্রাসা একাই তার জন্মদিন পালন করছিল। এরপর ড্রাসা সিদ্ধান্ত নেয় সে লিভাইয়ের সাথে কথা বলবে। তাই সে কাগজে কিছু লিখে গুলে ছোড়ে। তখন লিভাই দেখলো যে ড্রাসা তার নাম জানতে চাচ্ছে। এছাড়াও সে লিখে যে আজ তার জন্মদিন, তাই সে নিয়মের তোয়াক্কা না করে সবকিছুই করতে পারে। এটা দেখে লিভাই খুশি হয় আর তার নাম জানায় ও তার সাথে তার জন্মদিন উদযাপন করে। এতে ড্রাসা অনেক খুশি হয়। সে গান শুনতে থাকে ও নাচতে থাকে আর লিভাইকেও নাচতে বলে। লিভাই বলে, আমি খুব খারাপ ডান্সার। এরপর হঠাৎ ড্রাসা খেয়াল করে নিচে থেকে কিছু আসছে আর এটা সে লিভাইকে বলে। দ্রুত নিচের দিকে তাকিয়ে দেখে সেই খাত থেকে অনেকগুলো মনস্টার উঠে আসছে। তারা দেখতে অর্ধেক মানুষ ও অর্ধেক দানবের মতো ছিল। তাই লিভাই গুলি করে আর মাইন বিস্ফোরণে বিশাল বিস্ফোরণ হয়। এতে আরো মনস্টার খাত থেকে বেরিয়ে আসে। ফলে তারা দুজন একসাথে আক্রমণ করে মনস্টার মারতে থাকে। হঠাৎ করে ড্রাসা দেখে এক মনস্টার তার টাওয়ারে উঠে আর যাচ্ছে, তাই সে গুলি করে তাকে হত্যা করে। এরপর লিভাই দেখে ড্রেসার টাওয়ারে আরো মনস্টার উঠছে, তাই সে তাকে সাহায্য করতে গুলি করা শুরু করে। এতে এক মাইন বিস্ফোরণে ড্রেসা আহত হয় আর সারা রাত ধরে তারা মনস্টার মারতে থাকে। কিন্তু ড্রেসা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে থাকে।
পরের দিন ড্রাসা জেগে উঠে নিজের চিকিৎসা করছিল আর লিভাইকে উদ্দেশ্য করে খাতায় লিখল, এটাই আমার জীবনের সেরা জন্মদিন। এটা দেখে লিভাই হাসলো। এরপর নিচে নেমে লিভাই মাইনগুলো পরিবর্তন করলো আর ড্রাসা তাকে স্নাইপার দিয়ে কভার দিচ্ছিল। ডিসেম্বর আসতে সেখানে তুষার পড়া শুরু হলো। ড্রাসা খুবই ভোর ফিল করছিল। হঠাৎ সে বাইরে দেখতে পায় বড় একটি ক্রিসমাস ট্রি লাগিয়েছে। এটা দেখে ড্রাসা খুব খুশি হয় আর তারা বরফ দিয়ে স্নোম্যান বানিয়ে বড়দিন পালন করে। সময় যেতে থাকে আর তাদের বন্ধুত্ব বাড়তে থাকে। তারা বসে বসে দাবা খেলতো। এভাবেই কেটে গেল দুই মাস। রাতে লিভাই ঠিকমতো ঘুমাতে পারতো না। সে মনস্টারদের স্বপ্ন দেখত। এক রাতে বাইরে এসে দেখে ড্রাসা মন খারাপ করে বসে আছে। ড্রাসা লিখে জানায় যে সে খুব একা বোধ করছে, তাই সে যদি তার কাছে থাকতো খুব ভালো লাগতো। তাই লিভাই সিদ্ধান্ত নেয় সে তার কাছে যাবে, কিন্তু এটা ছিল অত্যন্ত কঠিন কাজ। পরের দিন লিভাই বাসুকা নামে এক মিসাইল নেয় আর তার থেকে সব গান পাউডার বের করে ফেলে আর একটি দড়ি দিয়ে সেটিকে বেঁধে ফেলে। ড্রেসা লিভাইয়ের কাজগুলো দেখছিল। এরপর লিভাই মিসাইলটি ড্রাসার দিকে একটি গাছকে লক্ষ্য করে মারে। সেটি এসে গাছে আটকে যায় আর একটু আগুনও ধরে যায়। ড্রাসা এসে আগুন নিভিয়ে দিয়ে দড়িটি গাছের সাথে খুব ভালো করে বেঁধে। তারপর লিভাই দড়ি বেয়ে ঠিকই ড্রাসার পাশে এসে পৌঁছালো। এই প্রথম তাদের এত কাছে দেখা হলো, তাই ড্রাসা একটু লজ্জা পেল। ড্রাসা তাকে আজ খেয়ে যেতে বলল এবং তাকে গোসল করতে বলল। তাই লিভাই গোসল করতে চলে যায়। এরপর তারা খেতে বসে গল্প করতে থাকে। তাদের গল্পের মধ্যে জানা যায় যে তারা দুজনেই দক্ষ স্নাইপার। লিভাই বলে, বরফের ঠান্ডা ও প্রকৃতি দেখে আমার মনে হয় আমরা আমেরিকার উত্তরাঞ্চলের জঙ্গলে আছি। এটা শুনে ড্রেসা মুগ্ধ হয়, কারণ সে বুঝতে পারে লিভাই আসলে অসাধারণ স্নাইপার। গভীর রাতে তারা একে অপরের সাথে ডান্স করতে থাকে আর ড্রেসা মজা করে বলে, তুমি অতটা খারাপ ডান্সার না যেমন তুমি ভাবো। তারপর তারা খুব ঘনিষ্ঠ হয়। পরের দিন সকালে লিভাই বিদায় নিয়ে যখন দড়ি দিয়ে যেতে থাকে তখন মাইনের এক বিশাল বিস্ফোরণ ঘটে, ফলে দড়িটি ছিঁড়ে যায় আর লিভাই প্যারাশুট সহ খাদে পড়ে যায়। ড্রেসা লিভাইয়ের বিপদে দেখে সঙ্গে সঙ্গে দৌড়ে বন্দুক ও প্যারাশুট নিয়ে আর খাদে লাফ মারে। প্যারাশুট দিয়ে একসময় সে নদীতে আছড়ে পড়ে। নদীর স্রোত দিয়ে কিছু দূর যাওয়ার পর সে নিজেকে সামলে নেয়। অপর দৃশ্যে আমরা দেখতে পাই লিভাই একটি গাছে ঝুলে আছে। সে দেখতে পায় তার দিকে একটি মনস্টার এগিয়ে আসছে, তাই দ্রুত সে বন্দুক বের করে গুলি করে ও মনস্টার মেরে ফেলে। এরপর অপর একটি মনস্টার লিভাইকে আটকে ফেলে আর ড্রাসা এসে তাকে মনস্টার থেকে উদ্ধার করে। তারপর তারা আবার পথ চলা শুরু করে। হঠাৎ তারা দেখে ঘোড়া চড়ে কিছু মনস্টার তাদের দিকে আসছে। তারা তাদের সাথে ফাইট করতে থাকে। একসময় সব মনস্টারকে তারা মেরে ফেলে, শুধু একটা মনস্টার পালিয়ে যায়। লিভাই খেয়াল করে মনস্টারদের পোশাক ছিল পুরনো সেনাদের পোশাকের মতো। লিভাই বুঝতে পারে এই মনস্টারগুলো হয়তো উনিশশো চল্লিশ সালের সৈনিক ছিল, হয়তো কোনোভাবে তারা মনস্টারে পরিণত হয়েছে এবং এই জায়গাটা হয়তো উনিশশো চল্লিশ সালের পর তৈরি। তারপর তারা আবার চলতে শুরু করে এবং একসময় একটি খালি শহরে এসে পৌঁছায়।
বহু বছর আগে হয়তো এই শহরটি ধ্বংস হয়ে গেছিল। মনস্টারদের হাত থেকে বাঁচতে তারা দ্রুত একটি চার্চে ঢুকে পড়ে, আর সেখানে যেতেই তারা অনেক মৃত মানুষ দেখতে পায়, যাদের হাতে বিশেষ চিহ্ন ছিল। এটা থেকে বোঝা যায় নিজেদের সাথে নিজেদের যুদ্ধ করে তারা মারা গিয়েছে। কি কারণেই তারা এমন করলো লিভাই ও ড্রাসা এই রহস্য বুঝতে পারছিল না। আর ঠিক তখনই হঠাৎ করে কিছু স্পাইডার মনস্টার তাদের আক্রমণ করে। তাদেরকে ধ্বংস করতে করতেই আরেক ধরনের মনস্টার এসে তাদের উপর হামলা করে। ওই মনস্টারদের সাথেও তারা ফাইটিং করতে থাকে আর এক পর্যায়ে একটি বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। পালাতে পালাতে তারা পাহাড়ের নিচে একটি দরজা দেখতে পায়। সে দরজা খুলে তারা ভেতরে ঢোকে আর দেখতে পায় একটি ল্যাবরেটরি। তারা ঘুরে দেখতে থাকে এবং বুঝতে পারে কোনো বিজ্ঞানী হয়তো এখানে গবেষণা করছিল। হয়তো গবেষণা করার সময় তারা মারা যায়। এরপর ড্রাসা একটি জেনারেটর দেখতে পায়। জেনারেটর চালু করতে একটি প্রজেক্টর চলতে থাকে আর তারা একটি পুরনো ভিডিও দেখতে পায়। সেই ভিডিওতে উনিশশো ছেচল্লিশ সালের ওই এলাকায় ঘটে যাওয়া লোমহর্ষক ঘটনা বর্ণনা করে এক সায়েন্টিস্ট, কিভাবে তারা মানুষ থেকেও মনস্টারে পরিণত হয়। আর এই ভিডিওর মাধ্যমে তারা দুজন এই জায়গাটার গোপন রহস্য জানতে পারে। এরপর লিভাই সেখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। হঠাৎ সে একটি পুরনো কম্পিউটার দেখতে পায়, যেটি কিনা ডার্ক লেক মিলিটারি কোম্পানির ছিল। তার মানে এই কোম্পানি আগেও আরো লোক পাঠিয়েছিল। লিভাই দ্রুত কম্পিউটারের সব তথ্য চেক করতে জানতে পারে ডার্ক লেক বহু বছর ধরে এখানে বিভিন্ন গবেষণা করছিল। তাদের মূল লক্ষ্য ছিল সুপার সোলজার তৈরি করা। এছাড়াও তারা জানতে পারে উনিশশো চল্লিশ সালে এই জায়গাটি নিউক্লিয়ার মিসাইল দিয়ে ধ্বংস করার পরিকল্পনা ছিল, কিন্তু তা ব্যবহার করা হয়নি, বরং একটি জ্যামার ব্যবহার করে সম্পূর্ণ জায়গা বন্ধ করে দেওয়া হয়। আর এই জ্যামার যদি ধ্বংস হয়ে যায় তাহলে সেই মিসাইলটিও ধ্বংস হয়ে পুরো এলাকায় বিস্ফোরিত হবে, আর সরকার এগুলোই গোপন রাখতে চাইছে। এরপর লিভাই মনস্টারদের সম্পর্কে সকল তথ্য জানতে পারে। তারপর তারা সেখান থেকে বের হওয়ার পূর্বে একটু আবেগপ্রবণ হয়ে যায়। তারা একসাথেই সেখান থেকে বের হয়। এ সময় লিভাই বলে, যদি কেউ এখানে আসে তাহলে অবশ্যই তারা উপরে যাওয়ার রাস্তা রেখে গেছে। তাই তারা সেই রাস্তা খুঁজতে থাকে। ঠিক তখনই ঘোড়ায় চড়ে কিছু মনস্টার ড্রাসাকে দড়িতে বেঁধে নিয়ে যেতে থাকে। লিভাই তার পেছু পেছু যায়। সে দেখলো তারা ড্রাসাকে গিরিখাতের নিচে নিয়ে গেছে আর তাকে ভয়ানকভাবে শাস্তি দিচ্ছে। একসময় ড্রাসা নিজেকে মুক্ত করে সেই মনস্টারের সাথে ফাইট করতে থাকে। তাদের মধ্যে তুমুল যুদ্ধ হতে থাকে। একসময় লিভাই এসে মনস্টারকে মেরে ফেলে। লিভাই খেয়াল করে এই মনস্টারটি ছিল প্রথম ওয়াচার যে টাওয়ারটি পাহারা দিতে আসছিল। এরপর তারা উপরে যাওয়ার জন্য যাত্রা শুরু করে। তারা একটি বিশালাকার গাছের মধ্যে দিয়ে পার হতে হবে।
যেখানে অনেকগুলো ঘুমন্ত মনস্টার ছিল। তারা খুব সাবধানে গাছটি পার হতে থাকে। হঠাৎ ড্রাসার পা একটি মনস্টারের শরীরে পড়ে যায়, ফলে মনস্টারটি সজাগ হয়ে যায় ও তাকে ধরে ফেলে। তখন লিভাই তলোয়ার বের করে মনস্টারটিকে কেটে ফেলে, কিন্তু এতে করে অন্য মনস্টারগুলো জেগে যায় আর তাদের দিকে তীব্র বেগে আসতে থাকে। তারা দুজনও দ্রুত বেগে পালাতে থাকে এবং একসময় বিস্ফোরণ ঘটায়। এতে সব মনস্টার ধ্বংস হয়ে যায়। তারপর তারা উপরে উঠে আসে। সেখানে তারা একটি গ্যারেজ দেখতে পায়। সেখানে পাহাড়ে ওঠার জন্য বিভিন্ন গাড়িও তারা দেখতে পায়। তারা একটি ট্রাক নিয়ে পর্বতের দিকে যেতে লাগলো। পর্বতের কাছে আসতেই মনস্টারের একটি দল তাদের আক্রমণ করে, ফলে তারা গুলি করতে শুরু করে এবং মনস্টারদের মারতে থাকে। একসময় তারা গাড়ির দড়ি টাওয়ারের দড়ির সাথে লাগিয়ে দেয়। এতে করে গাড়িটি উপরের দিকে উঠতে থাকে। কয়েক ঘন্টা পর তারা অনেক উপরে উঠে যায়। এরপর তারা দেখে মনস্টারগুলো ধীরে ধীরে উপরে উঠছে, তাই তারা গুলি করতে থাকে। একসময় লিভাই তাদের উপর পেট্রোল ঢেলে দেয় এবং তাদের শরীরে আগুন ধরিয়ে দেয়। এতে সমস্ত মনস্টার আগুনে পুড়ে নিচে পড়ে যায়, আর এই বিস্ফোরণে তাদের গাড়িটিও পুড়ে থাকে। তাই তারা উপরে উঠে গাড়িটির দড়িটি কেটে দেয়। কিছুক্ষণ পর তারা টাওয়ারে ফিরে আসে। ড্রাসা বলে, চলো আমরা পালিয়ে ফ্রান্সে চলে যাই। আমি এমন এক জায়গা জানি যেখানে কেউ আমাদের খুঁজে পাবে না। তখন লিভাই বলে, আমাদের পাঁচ দিন অপেক্ষা করতে হবে, কারণ আমরা যদি এই পাঁচ দিনে সংক্রমিত না হই তাহলে আমরা ফ্রান্সে চলে যাব। এতে ড্রাসা সম্মতি দেয়। এরপর তারা আবার আলাদা হয়ে যায়। যাওয়ার আগে লিভাই ড্রাসাকে তার ভালোবাসার কথা বলে যায়। পরের দিন লিভাই রেডিওতে কথা বলে, যেখানে সে বার্টের সাথে কথা বলে। বার্ট সেখানকার খোঁজ খবর নেয়। লিভাই বলে, এখানে সব ঠিক আছে? কিন্তু বার্ট বলে, আমরা বুঝতে পেরেছি নিচে একটি কম্পিউটার চালু হয়েছে, তুমি কি নিচে গিয়েছিলে? এতে লিভাই না বলে। বার্ট বলে, তাহলে হয়তো সামনের ওয়াচার গিয়েছিল। কিন্তু বার্ট যখন তার কম্পিউটার চালু করে সে লিভাই ও ড্রাসাকে একসাথে দেখতে পায়। পরের দিন তারা মেশিনগুলো চেক করছিল। হঠাৎ তারা দেখতে পায় একটি হেলিকপ্টার তাদের দিকেই আসছে। তারা বুঝতে পারে এটা তাদের জন্য বিপদ হতে পারে, তাই তারা দৌড়াতে থাকে। বার্ট টাওয়ার থেকেই সব দেখছিল। সে সৈন্যকে ড্রোন পাঠাতে বলে। ড্রোনগুলো লিভাই ও ড্রাসাকে আক্রমণ করে, আর তারাও তাদের স্নাইপার দিয়ে ড্রোনগুলো ধ্বংস করে ফেলে। এরপর তারা উপর যেয়ে স্নাইপার দিয়ে টাওয়ারে দেখে বার্ট সেখানে আছে। লিভাই একের পর এক জ্যামার ধ্বংস করতে লাগলো। বার্টও বুঝে যায় জ্যামার ধ্বংস হয়ে যাচ্ছে, তাই তাদের গোপন সত্য যাতে প্রকাশ হয়ে না যায় তাই নিউক্লিয়ার মিসাইলটি অ্যাক্টিভেট করে দিল। এর ফলে দুই মিনিটের মধ্যে পুরো এলাকা ধ্বংস হয়ে যাবে। লিভাই ও ড্রাসা তা বুঝতে পেরে দ্রুত দৌড়াতে লাগলো, কারণ তাদের চার দশমিক দুই কিলোমিটার দূরে যেতে হবে। এটা তাদের জন্য সেফ জোন। ড্রাসা এতে সফল হলো। বিস্ফোরণের ফলে সব ধ্বংস হতে লাগলো, এমনকি বার্টের হেলিকপ্টারও ধ্বংস হয়ে গেল।
কিন্তু লিভাই সেফ জোনে যেতে পারে না, ফলে সে বিস্ফোরণের ধাক্কায় পানিতে পড়ে যায়। ড্রেসা একটি গুহায় লুকিয়েছিল পাঁচ দিন, কিন্তু তার শরীরে কোনো পরিবর্তন আসেনি, তার মানে সে সংক্রমিত হয়নি। তাই সে ফ্রান্সে চলে যায়। ড্রেসা ভেবেছিল লিভাইও আসবে, কিন্তু সে আসে না। এদিকে ড্রেসা লিভাইয়ের দেওয়া একটি চিঠি পড়তে থাকে, যেখানে সে একটি কবিতা লিখেছিল এবং শেষ করেছিল ড্রাসাকে নিয়ে। দুই মাস পরের দৃশ্য। ড্রাসা একটি রেস্টুরেন্টে কাজ করছিল। একদিন সে কাউকে দেখে চমকে যায়। সে আর কেউ ছিল না, সে ছিল লিভাই। লিভাই র্যাবিট পাই খাবার অর্ডার করে, যেটা তাদের পূর্বের স্মৃতি মনে করিয়ে দেয়। তারপর লিভাই সিদ্ধান্ত নেয় এখানেই সে ড্রাসার সাথে থেকে যাবে। আর এখানে এই অসাধারণ মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, আজকের মুভিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী মুভির এক্সপ্লেন নিয়ে। ধন্যবাদ সবাইকে।